হাই বন্ধুগণ, পৃথিবীতে বেঁচে থাকতে হলে খেতেও হবে এবং টাকাও জমাতেও হবে। তাই শুধু টাকা জমিয়ে যে না খেয়ে থাকবেন এবং অপুষ্টিতে ভুগবেন সেটাও আপনার জন্য হানিকর। তাই খেতেও হবে, টাকাও জমাতে হবে। তাই খেতে হলে পুষ্টিসম্মত খাবার খেতে হবে এবং স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে। ঘরের তৈরি খাবার, স্বাস্থ্যসম্মত খাবার এবং সব খাবারের সাথে সাথে ভ্যারাইটিস খাবার খেতে হবে, যেটা আপনার শরীর এবং স্বাস্থ্যকে সবসময় ঠিক রাখে। গরুর মাংস, মাছ, মাংস থেকে শুরু করে যত আমিষ জাতীয় খাবার আছে, শর্করা আছে, সব জাতীয় খাবারই আপনাকে খেতে হবে। তাহলেই আপনার শরীর এবং স্বাস্থ্য সম্পূর্ণভাবে ভালো থাকবে। তাই কোনো কিছু এককভাবে শুধু মাংস খেলেও আপনার যেরকম শরীরে অন্ন চাহিদা হ্রাস পাবে, শুধু মাছ খেলে আবার মাংস না খেলেও কিন্তু অন্ন চাহিদা হ্রাস পাবে। তাই সব কিছু কম্পেয়ার করে খাওয়া দাওয়া করতে হবে। এক সপ্তাহ মাছ বেশি খেলে পরের সপ্তাহে গোশ বেশি খাবেন, তারপরেও মাসে দুই একবার গরুর গোস্ত খাওয়ার চেষ্টা করবেন। তবে গরিব মানুষের গরুর মাংস খাওয়া তো এখন সাধ্যের বাইরে। তবে আবার অনেকে বলে যে কম টাকা কামাই করে সেও এখন এক হাজার টাকা কামাই করে, পাঁচ দিন কামাইয়া কামাই করে সপ্তাহে একদিন গরু গোস্ত কিনে খাবে, এটা অসম্ভব কিছু না। তাই ইচ্ছা থাকলে আসলে খাওয়া যায়। তবে সব কিছুই যে ইচ্ছা থাকলেই করা যায় এটাও কিন্তু সম্ভব না। যেমন আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন না, তাই যা ইচ্ছা তাই খেতেও পারবেন না। যেমন অনেকের কাছে গরু মাংস অনেক প্রিয় খাবার, কিন্তু একটা বয়সে আসলে কিন্তু সে খেতে পারে না। তাই সময় থাকতে থাকতে সব কিছুরই সব ব্যবহার করা উচিত মানুষের, সেটাই সব ক্ষেত্রে প্রযোজ্য। আমরা বাসায় মাঝে মাঝেই গরু মাংস খেয়ে থাকি, বিশেষ করে মেহমান আসলে একটু বেশি হয়, মেহমান আপ্যায়নও হয়, সাথে নিজেদেরও খাওয়া হয়। কারণ মেহমানকে যেভাবে আপ্যায়ন করবেন সেক্ষেত্রে কিন্তু নিজেরাও খাওয়া হয়। তাই মেহমান আসলে বাসায় তাদেরকে যথেষ্ট ভালোভাবে আপ্যায়ন করার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু নিজেদেরও ভালোভাবে খাওয়া হয়। তাই মেহমান আসলে কেউ কষ্ট পাবেন না, দুঃখ পাবেন না বা কিপটামি করবেন না। কারণ অর্থ সম্পদ টাকা পয়সা একসময় আছে এবং থাকবে, আর এক সময় থাকবে না। তাই টাকা অনেক ক্ষেত্রে বলে থাকে টাকা হাতের ময়লা, আসলে টাকা হাতের ময়লা না, টাকা অনেক কষ্ট করে কামাই করতে হয়। তবে সব জায়গায় কিপটামিও করা যাবে না এবং বেশি খরচও করা যাবে না। ধন্যবাদ সবাইকে। আমার যারা ভিডিও দেখেন কমেন্ট করবেন। এবং আমার বাসায় মেহমান আসছিল, সেই উপলক্ষে গরুর মাংস রান্না হচ্ছিল এবং দেখলে মনে হবে কম, আসলে পরিমাণ মতো রান্না করলে সবাই তৃপ্তি করে সহকারে খাওয়া যায়। তাই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।